সখীকে মায়ের কি করে দিয়া।
সখা।
কোকিল ডাকি রে কুকু কুকু।
কুকু কুকু।
শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন আজ। কয়েক বছর আগে জয়ের জন্মদিনে শাকিব খানের ফ্যামিলি নিয়ে যাওয়া নিয়ে বুবলি আর অপুর মধ্যে প্রচণ্ড ঝগড়া হয়। এরপর থেকে আর কোনো ছেলের জন্মদিনে তার বাসায় যান না তিনি। তবে জন্মদিনে ছেলেকে ফেসবুকে শুভ কামনা জানিয়েছেন শাকিব খান। এক আবেগঘন পোস্টে দিয়েছেন তিনি। জয়কে নিয়ে শাকিব খান লেখেন, পৃথিবীর প্রায় সব কিছুর শেষ আছে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসার কোনো শেষ নেই, কারণ তুমি আমার কাছে সৃষ্টিকর্তা প্রদত্ত অমূল্য উপহার। অভিনেতা আরও লেখেন, তোমার সঙ্গে আমি সবসময় ছিলাম, আছি এবং আগামীতেও থাকব ইনশাআল্লাহ। বেঁচে থাকার পূর্ণ সার্থকতা অর্জন করো, ছাড়িয়ে যাও আমার সকল স্বপ্নের সীমানা। জীবনের সাফল্যের সব ক্ষেত্রে আমার চেয়ে এগিয়ে থাকো। বিশ্বাস করি যেদিন আমি থাকবো না সেদিন তোমার মধ্যে বেঁচে থাকবো আরও বহুকাল। তোমাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। শুভ জন্মদিন আব্রাহাম খান জয়।